নারী উদ্যোক্তা তনির স্বামীর অকাল প্রয়াণে শোকের ছায়া। সমাজের প্রতিশ্রুতিশীল নারী উদ্যোক্তা তনী সম্প্রতি তার স্বামীকে হারিয়েছেন। তার স্বামীর আকস্মিক মৃত্যুর খবরে পরিবার, বন্ধুবান্ধব এবং পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে। তনী, যিনি একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, দীর্ঘদিন ধরে তার স্বামীর সমর্থন ও ভালোবাসার সঙ্গে এগিয়ে চলছিলেন। তাদের পারিবারিক জীবন ছিল সুখী ও প্রশান্তিতে ভরা। তবে এই মর্মান্তিক ঘটনায় তার জীবন যেন থমকে গেছে। স্থানীয় সূত্রে জানা যায়, তার স্বামী হৃদরোগে আক্রান্ত হয়ে হঠাৎ মৃত্যুবরণ করেন। চিকিৎসকেরা জানান, দ্রুত চিকিৎসা দেওয়া সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। তনির জীবন সংগ্রাম ও উদ্যোক্তা হয়ে ওঠার যাত্রা বহু মানুষের জন্য অনুপ্রেরণার উৎস। তবে এই শোকাবহ পরিস্থিতিতে তার পাশে থাকার জন্য পরিবার, বন্ধুবান্ধব এবং শুভানুধ্যায়ীদের আহ্বান জানানো হয়েছে। এই কঠিন সময়ে তনির মানসিক শক্তি ও সাহস যেন অবিচল থাকে, এটাই সবার প্রত্যাশা। তার স্বামীর স্মৃতিকে ধারণ করে তিনি আবার নতুন উদ্যমে কাজ শুরু করবেন বলে বিশ্বাস করছেন তার ঘনিষ্ঠরা। এই কঠিন সময়ে আমরা তনির ও তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। প্রিয়জন হারানোর এই দুঃখ কাটিয়ে উঠতে যেন তারা প্রয়োজনীয় সমর্থন ও সহমর্মিতা পান।